মা গো, কি যন্ত্রণা! ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, এবারে এবারে মুক্তি দে তোরা। দয়া কর, দয়া কর আমার উপরে, আমি যে আর পারছি না। আমি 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 মৃত্যু চাই। কি অসহ্য যন্ত্রণা!
কি হলো? কি এত অদ্ভুতভাবে চিৎকার করছে? ওই বাড়িটা থেকেই তো আওয়াজটা আসছে মনে হচ্ছে। এই রাতে কারোর বাড়িতে এইভাবে যাওয়াটা উচিত হবে না, কিন্তু তবুও একবার দেখি তো। কি হয়েছে? আপনার কি কোনো সমস্যা হয়েছে? আমাকে বলতে পারেন, আমি আপনাকে সাহায্য করব। দরজাটা খুলুন বলছি। আমি কখন থেকে দরজা ধাক্কাচ্ছিলাম, এই বাড়ির ভেতর থেকে খুব চিৎকারের আওয়াজ আসছিল। কি সমস্যা হয়েছে আমাকে বলতে পারো? আমি তারানাথ, তারানাথ তান্ত্রিক।
আগে কিছুই সমস্যা হয়নি বাবু, আসলে কর্তার শরীরটা একটু খারাপ, তাই উনি বিশ্রাম নিচ্ছেন। আপনি আসুন।
কিন্তু আমি যে স্পষ্ট আওয়াজ শুনেছি, ওই রকম ভয়ঙ্কর আওয়াজ হচ্ছিল।
কই না তো, ও কিছু হয়নি, সব ঠিক আছে বাবু, আপনি আসেন।
কিছুই হয়নি? এত আর্তনাদ, ভয়ঙ্কর কাতর আকুতি সবই অকারণে? না না না, আমার ভুল ধারণা হতে পারে না। নিশ্চয়ই কোনো কারণ রয়েছে যেটা গোপন করা হচ্ছে। যাকে, এমনিতে আশেপাশে কোনো ঘর বাড়ি তো দেখতে পাচ্ছি না। আজ রাতটা মনে হচ্ছে এই গাছতলায় আশ্রয় নিতে হবে।
এ কি বাবু, আপনি এই গাছতলায় ঘুমিয়েছিলেন যে?
তাতে কি হয়েছে? আমার গাছতলায় থাকার অভ্যেস রয়েছে, কিন্তু তুমি এখানে?
আমাকে কর্তাবাবু পাঠিয়েছে, রাতে আপনার সাথে আমি ঠিক করে কথা কইতে পারিনি, কিছু মনে করবেন না যেন।
না, রাত বিরেতে অচেনা লোক দেখে বেশিরভাগ লোকটাই এমন করে। কিন্তু তোমার কর্তা তোমাকে এখানে পাঠালেন কেন?
কর্তাবাবু বিশেষ দরকারেই আপনার সাথে দেখা করতে চেয়েছেন, দয়া করে নাকচ করবেন না।
আচ্ছা বেশ, দেখি চলো তোমার কর্তা আমার সঙ্গে কেন দেখা করতে চাইছেন। চাকর আমাকে সসম্মানে বৈঠকখানায় বসিয়ে চলে গেল। আমিও তখন ঘরটার চারদিকে তাকিয়ে দেখছি। ঘরের মধ্যে কিছু অস্বাভাবিক গন্ধ বারবার আমার নাকে এসে মারছিল। ঘরের পরিবেশ যে আর পাঁচটা গৃহস্থ বাড়ির মতো নয় তাতে সন্দেহ নেই। ঠিক সেই সময় আমার সর্বশরীর যেন ভয় কেঁপে উঠল।
কেন ঠাকুরমশাই, সেই ব্যক্তি কে ছিলেন?
উনি ছিলেন বাড়ির কর্তা রমাকান্ত ঘোষাল। সারা মুখ ক্ষত বিক্ষত, গাল চোপড়া ভেঙে মুখের অবস্থা শীর্ণ।
হাত সহ শরীরের বাকি অংশগুলোতে রয়েছে অসংখ্য ক্ষত চিহ্ন, যার থেকে রক্ত চুঁইয়ে পড়ছে। ওই ব্যক্তি এককাল হেসে আমাকে বলল,
ঠাকুরমশাই, আমার নাম রমাকান্ত ঘোষাল। আপনি এসেছিলেন, কিন্তু আমার চাকর পচা আপনার সাথে যেমন ব্যবহার করেছে তার জন্য আমি অত্যন্ত লজ্জিত ঠাকুরমশাই।
আরে সেই নিয়ে এত বিব্রত হওয়ার কোনো প্রয়োজন নেই। ইয়ে, আপনার চাকর বলছিল আপনি কিছু বিশেষ দরকারে আমার সঙ্গে দেখা করতে চেয়েছেন।
হ্যাঁ, ও ঠিকই বলেছে। ঠাকুরমশাই, নিশ্চয়ই কিছু খাওয়া হয়নি, একটু কিছু জল খাবার গ্রহণ করুন।
না না না, মাফ করবেন, আমি কিছু খাবো না। আপনি বিশেষ প্রয়োজনে ডেকেছিলেন বলেই আমি এসেছি।
ঠাকুরমশাই, আপনি ব্রাহ্মণ মানুষ, আপনি আমার বাড়িতে এসে কিছু না গ্রহণ করলে আমি যে দুঃখিত বোধ করব। তাছাড়া জীবনে তো কিছুই ভালো কর্ম করলাম না, হয়তো আপনার সেবা করলে পাপের ভার খানিকটা লাঘব হবে।
দেখুন, আপনি যদি সবটা পরিষ্কার করে আমাকে না বলেন, আমি কিভাবে আপনাকে সাহায্য করব বলুন তো?
ঠাকুরমশাই, আমার এরকম চেহারা, এরকম ভয়ঙ্কর রূপ দেখে আপনার নিশ্চয়ই ভীষণ কৌতূহল হচ্ছে। আমি এর আগে কাউকে কাউকে এর বিষয়ে কিচ্ছুটি বলিনি, কিন্তু আজ আপনাকে বলবো। ঠাকুরমশাই, দয়া করে এগুলো খেয়ে নিন। না করবেন না ঠাকুরমশাই, এগুলো খেয়ে নিন।
বেশ, ঠিক আছে, আপনি আপনার কাহিনীটা শুরু করুন তাহলে।
এসব আজ থেকে প্রায় দশ বছর আগের ঘটনা। আমি ছিলাম মধ্যবিত্ত পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই পড়াশোনার চেয়ে বেশি পুজো আচ্ছা, যাগযজ্ঞ, তন্ত্রমন্ত্রের দিকে বেশি আগ্রহ ছিল। সেবার আমাদের গ্রামে হঠাৎ করে এক সাধিকা এসে উপস্থিত হলেন। গ্রামের উত্তর প্রান্তের বুড়ো বটগাছের নিচে তিনি আশ্রয় গ্রহণ করলেন। লোকে বলতো তিনি নাকি অসীম শক্তির অধিকারী। হিমালয়ের গহন অরণ্যে বসে তিনি সিদ্ধি লাভ করেছেন। আর তাই মানুষের কেবল মুখ দেখেই তার অতীত ভবিষ্যৎ সব যেমন বলে দিতে পারেন, তেমনি সকলের সব সমস্যার সমাধানও তিনি করে দিতে পারেন। কিছুদিনের মধ্যেই তিনি গ্রামবাসীদের ভগবান হয়ে উঠলেন। আমিও তার দর্শন করতে বটতলায় গিয়ে বসে থাকতে লাগলাম। একদিন
মা দয়া করুন মা, বিয়ে দশ বছর পেরিয়ে গেল, এখনো সন্তানের মুখ দেখলাম না। ডাক্তার বুদ্ধি ওঝা মৌলবি কিছুই বাদ দিইনি, কিন্তু তবুও যে কিছু হলো না।
হুম, তোর ভাইয়ের বউ তো পোয়াতি, তাই না?
হ্যাঁ আমার সবই কপাল। বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই ওর বউ পোয়াতি হয়েছে আর আমাদের।
ওই ওপরওয়ালা যে কার ভাগ্যে কি লেখে তা মানুষের বোঝা দায়। তুই বাড়ি যা, সন্তান সুখ তোর হবে, কিন্তু সেটা একটু ঘুর পথে।
তার মানে?
এর মানে তুই দুই মাস পরেই বুঝতে পারবি। যা, এখন বাড়ি যা, আমি সাধনায় বসবো।
এই ছেলে শোন, প্রায় দিন এখানে আসিস তুই, আবার কিছু না বলেই বেরিয়ে যাস। এটা কি বেড়াতে আসার জায়গা নাকি?
ইয়ে আসলে আসলে আমি
তুই সাধনা করতে চাস তাই তো? পড়াশোনা করতে তোর ভালো লাগে না, ভালো লাগে তন্ত্র মন্ত্রে দীক্ষিত হতে।
আপনি আপনি তো সব জানেন মা। দয়া করুন, দয়া করে আমাকে আপনার শিষ্য করে নিন। আমি আমি আপনার সব কথা মেনে নেব, সব কথা
শিষ্য, আমার শিষ্য হতে গেলে তোকে কি করতে হবে জানিস? কত ত্যাগ স্বীকার করতে হবে, কত নিয়ম মানতে হবে জানিস?
মানব, মানব। আমি সব করতে রাজি মা, আমি আমি সব ত্যাগ করতে পারবো। আপনি কেবল আমাকে শিষ্য করে নিন।
তাই নাকি? তন্ত্রবিদ্যা কোনো ছেলে খেলার জিনিস নয়। সারাটা জীবন বিয়ে করতে পারবি না, সংসার করতে পারবি না, কেবল সাধনায় মনোনিবেশ করতে হবে। আর কোনো দিন এই সাধনার পথ ছেড়ে সরে যেতে পারবি না।
কি?
<laughs> এই পথ অনেক কঠিন খোকা, অত সহজ নয়। যা, বাড়ি ফিরে যা, বাড়ি গিয়ে ভাবনা চিন্তা কর, তারপরে না হয় সিদ্ধান্ত নিস।
সেদিন আমি চিন্তায় বিভোর হয়ে বাড়ি ফিরে এলাম।